ইরানের প্রেসিডেন্ট হিসেবে মাসুদ পেজেশকিয়ান দায়িত্ব গ্রহণের পর আশার আলো দেখছে দেশটির তরুণ প্রজন্ম। সংস্কারপন্থী নেতার হাত ধরে সত্যিকারের পরিবর্তনের প্রত্যাশা তাদের। রক্ষণশীল প্রশাসনের অধীনে কতটা স্রোতের বিপরীতে চলতে পারবেন এই রাষ্ট্রপ্রধান তা নিয়ে রয়েছে সন্দেহ। তবে ফাঁকা বুলি নয়, প্রতিশ্রুতি বাস্তবায়নের আশ্বাস দিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ইরানের প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনয়ন পাওয়া ছয় জনের মধ্যে একমাত্র সংস্কারপন্থী ছিলেন উনসত্তর বছর বয়সী মাসুদ পেজেশকিয়ান। দেশটির বেশিরভাগ মানুষ, বিশেষ করে তরুণরা, যখন নির্বাচন থেকে আগ্রহ হারিয়ে ফেলেছিল, তখন এক কোটি ষাট লাখ মানুষের ভোট আদায় করেছেন তিনি। যে পরিবর্তনের অঙ্গীকার করে ক্ষমতায় এসেছেন, তার বাস্তবায়ন দেখতে চায় জনগণ।
সত্যি বলতে আমার প্রত্যাশা দ্রব্যমূল্য কমুক এবং তরুণদের সহজে কর্মসংস্থানের ব্যবস্থা হোক। এছাড়া নারীরা যেন পথে ঘাটে নির্ভয়ে চলাফেরা করতে পারে।
তিনি যদি তার প্রতিশ্রুতিগুলো পূরণ করতে পারেন তার বিষয়ে ইতিবাচক মনোভাব আমার। নিষেধাজ্ঞা উঠে গেলে ইরানের জনগণের অনেক উপকার হবে।
জনগণকে দেয়া নির্বাচনী ওয়াদা পূরণের অঙ্গীকার করলেন প্রেসিডেন্ট পেজেশকিয়ান।
আমি মিথ্যে প্রতিশ্রুতি দেইনি, যা করতে পারবো না তা বলিনি। নির্বাচন সুষ্ঠুভাবে হয়েছে, ভোট গণনাও। বিপ্লবের অনেক বছর হয়ে গেছে, আমরা প্রতিশ্রুতি দেই কিন্তু তা পূরণে ব্যর্থ হই। এবার আপনাদের কথা শোনার পালা।
পেজেশকিয়ান দায়িত্ব নেয়ার পরই সবচেয়ে বড় প্রশ্ন, সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রভাবে পুতুল সরকার গড়ে তুলবেন কিনা। বিশেষ করে হিজাব নীতি শিথিল, পরমাণু চুক্তি পুনরুদ্ধার বা পশ্চিমাদের সাথে সম্পর্ক ইস্যুতে কতটা পরিবর্তন আনতে পারবেন তা নিয়ে সন্দেহ বিশ্লেষকদের। যদিও অনেকেই মনে করছেন নজিরবিহীন হিজাব আন্দোলনের পর ইরানের রক্ষণশীল প্রশাসনও আঁচ করতে পারছে জনগণের কোণঠাসা পরিস্থিতি। একের পর এক পশ্চিমা নিষেধাজ্ঞার জেরে অর্থনৈতিক দুর্দশা সব মিলিয়ে ক্ষোভে ফুঁসছে ইরানিরা। সেই চাপা ক্ষোভের আরেক দফা বিস্ফোরণ এড়াতে চায় তেহরান, এমন মত অনেক বিশ্লেষকের।
Like Masoud Pezeshkian, who is a non-cleric and cannot be a supreme leader, his sudden emergence as president raises the question, why him, why now?
Masoud পেজেশকিয়ানের মতো একজন ব্যক্তি যার সর্বোচ্চ নেতা হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাকে এখন কেন প্রেসিডেন্ট নির্বাচনের সুযোগ দেয়া হলো? আমার মনে হয় সর্বোচ্চ নেতা এবং আইআরজিসি জনগণের মানসিক অবস্থাকে বিবেচনায় নিয়েছে।
And frankly, I think it's too early to judge, but I think one thing we have to assume has happened, and that is
নতুন কোনো বিক্ষোভ এড়াতে চায় তারা।
অনেকেই মনে করছেন ইরানের জনগণের চাপা ক্ষোভ দমনে কার্যকর ব্যবস্থা নিতে পারবেন পেজেশকিয়ান। এমন ধারণা থেকেই তার উত্থানকে ইতিবাচকভাবে নিয়েছে খামেনি প্রভাবিত প্রশাসন। Dorothy Tasrin, Jamuna news.